কেশপুরের কৃষকদের বড় অংশকে ফের মাছের চারা দিল মৎস্য দপ্তর। কেশপুর ব্লকের কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভরতার লক্ষ্যে এই মাছের চারা বিলি করে দিল মৎস্য দপ্তর। শুক্রবার দুপুরে মৎস্য দপ্তরের পক্ষ থেকে ব্লকের দায়িত্বে থাকা আধিকারিক সুশোভন সাউয়ের উপস্থিতিতে তিনটি প্রকল্পের মধ্য দিয়ে এই মাছের চারা জানিয়েছেন তিনি, যার মধ্যে প্রথম প্রকল্পে ষাট জনকে এক হাজার করে মাছের চারা ও কুড়ি কেজি চুন, দ্বিতীয় প্রকল্পে ট্রাইবালদের দেওয়া হয়েছে এক হাজার দুশোটি করে মাছের চারা ও পঞ্চাশ কেজি করে চুন, তৃতীয় প্রকল্পে মিশ্র পদ্ধতিতে মাছ চাষের জন্য আড়াই হাজার করে মাছের চারা ও একশো কুড়ি কেজি করে চুন দেওয়া হয়েছে। মৎস্য দপ্তরের ওই আধিকারিক জানিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর ও মাছ চাষে স্বনির্ভর থাকার জন্য রুই, কাতলা, মৃগেল সহ এই ধরনের মাছের চারা বিলি করে। সেই সাথে তারা সেই মাছ চাষ ঠিকভাবে করছে কিনা সেটাও খতিয়ে দেখা হয়। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আপনাকে প্রথমে কি দিল এখানে এসে?
এখানে কুপন দিয়েছে, কুপন নিয়েছে, দিয়ে কুপন দিয়ে চুন দিয়েছে।
কুপন লিয়ার আগে কি নিল আপনার কাছে? ডকুমেন্টস কি নিল?
আমার কাছে আধার কার্ডের ইয়ে।
কোথা থেকে এসেছেন?
মুবাসান পাঁচ নম্বর,
হ্যাঁ, কত মাছ দিয়েছে আপনাকে?
চোদ্দো কিলো।
ও মাছগুলো কী করবেন আপনি?
মাছ পুকুরে ছাড়বো।
পুকুরে ছাড়বেন না অন্য জায়গায়?
না, পুকুর আমার নিজের পুকুর দেওয়া আছে, পুকুর চাষ করি।
পুকুর লিয়া যায়। ওই মাছগুলো আর কি দিয়েছে?
আর চুন দিয়েছে কুড়ি কিলো,
কুড়ি কিলো। আর মাছ?
মাছ চোদ্দো কিলো।
আপনার নাম কি?
আমার নাম শেখ ফরিদ মোহাম্মদ।
একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খুব একটা গুরুত্বপূর্ণ স্কিম, যেটা হচ্ছে জল ধরো জল ভরো। এটা সবাই আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই আন্ডারে আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের থেকে টোটাল ষাট জনকে আমরা সিলেক্ট করেছিলাম। সেই ষাট জনকে এক হাজার পিস করে মাছ এবং কুড়ি কেজি করে চুন দিয়েছি, যাতে তারা ভালো মতো করে মাছ চাষ করতে পারে। এটা গেল একটা স্কিম। দু নম্বর স্কিম আমরা করেছি যে composite fish culture under T S T S P, যারা হচ্ছে ট্রাইবাল আছেন তাদের জন্য এক্সক্লুসিভলি। সেটাতে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে বারোশো সংখ্যক, মানে বারোশো পিস হচ্ছে মাছের চারা, রুই কাতলা মৃগেল, এবং পঞ্চাশ কেজি করে চুন।
এবং তিন নম্বর যেটা, সেটা হচ্ছে কম্পোজিট ফিশ কালচার, মানে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করবে এবং সেখানে ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিকে আমরা বেনিফিট দিয়েছি বিভিন্ন অঞ্চল থেকে। সেটাতে আমরা একশো কুড়ি কেজি করে চুন এবং পঁচিশশো সংখ্যক মাছের চারা আজকে আমরা বিতরণ করেছি।
এবং কী কী মাছের চারাপোনা ছিল মূলত?
প্রত্যেকটা স্কিমেই আমাদের যেটা আছে সেটা হচ্ছে রুই কাতলা মৃগেল আইএমসি, যেটা ইন্ডিয়ান মেজর কার্প বলা হয়, সেই আইএমসি, সেটা আমরা আজকে প্রদান করেছি।
আপনারা তো মাছ আপনারা বেনিফিশিয়ারিকে দিয়ে দিচ্ছেন, বেনিফিশিয়ারিরা কি পুকুরে ছাড়ছে সেই মাছকে?
হ্যাঁ, বেনিফিশিয়ারিরা পুকুরে ছাড়ছে এবং সেইটা আমরা একটা মেকানিজম করেছি, যেটা হচ্ছে বেনিফিশিয়ারিরা পুকুরে ছাড়ছে কিনা তার কিছু কিছু ছবি আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি বা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত প্রধান বা সদস্যদের মারফত আমরা তার তথ্য নিই যে সত্যিকারের ওই পুকুরে মাছ ছাড়া হলো কিনা। আমরা যাই এবং ওই ওই চাষি, পার্টিকুলার যে চাষি, তারা যে মাছটা নিয়ে গেছে সেই মাছটা যেই পুকুরে ছেড়েছে মাঝে মাঝে সেখানে আমরা নেটিং করার কথা বলি এবং আমরা স্যাম্পলিং করি যে কীভাবে মাছটা বেড়েছে। যদি কোনো কিছু সমস্যা থাকে টেকনিক্যাল হেল্পগুলোও আমরা কিন্তু ওখান থেকেই করি।
আবার কিছু নেওয়া হবে নাকি এই?
না না, এটা একটা খুব ভুল ধারণা আছে সবার মধ্যে যে এত মাছ চুন দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট ফ্রি অফ কস্টে বিনা পয়সায় দিচ্ছে, বিনামূল্যে দিচ্ছে, তাহলে কি ওদের থেকে কিছু নেওয়া? এটা কোনো দিনই আমাদের কাছ থেকে এইরকম কিছু নেই। যেটা হচ্ছে গভর্নমেন্ট চাইছে যে মাছে ভাতে বাঙালি, তারা যেন প্রত্যেকটা পুকুরে মাছ চাষটা সুন্দরভাবে হয়, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে হয় এবং মাছের যে উৎপাদন বৃদ্ধি, এইটা আমাদের কিছুটা হলেও ঘাটতি আছে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে প্রচুর মানুষ মাছ চাষ করেন এবং মাছ খান, তো সুতরাংভাবে বেশ কিছু ঘাটতি আছে। সেই ঘাটতি পূরণ করার জন্য কিন্তু বিভিন্নভাবে মানুষকে মাছের চারা, চুন, বিভিন্ন আরও অনেক কিছু দিয়ে আমাদের দপ্তর, এই মৎস্য দপ্তর সাহায্য করে।
এবং কেশপুর ব্লকে কি পনেরোটা অঞ্চলেই সমস্ত জনগণকে দেওয়া হয়েছে, না মানে অঞ্চলভিত্তিক না কীরকম আপনারা ব্লক থেকে?
না, আমরা এটা যতটা ইউনিট ছিল আমাদের সেইভাবে আমরা গ্রাম পঞ্চায়েতগুলোকে ভাগ করে করে দিয়েছি।
মানে পনেরোটা অঞ্চল গ্রাম পঞ্চায়েত।
পনেরোটা অঞ্চলেই আমরা ভাগ করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুশোভন সাউ, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, কেশপুর ব্লক।